সকাল থেকে উঠে বগুর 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 করেই যাচ্ছে। মা এত মানে বাড়ি থেকে আমি চলে যাবো আজকে, অফিস ছুটি, এই অফিস ছুটি থাকলে জ্বালা। সকাল থেকে শুরু হয়েছে বকবকানি। কালকে এক নেমন্তন্ন বাড়ি গিয়েছিলাম, সেই নিয়ে শুরু করেছে বকবকানি। এই কী হয়েছে বল এবার, on camera ball, on screen বল।
আমার মুখ খোলা না, অন ক্যামেরা তো এটা একটা সোশ্যাল মিডিয়া যুগ, সবাই জানবে রিজুবালের ক্যারেক্টার, বুঝেছো?
হ্যাঁ আমি তো খারাপই।
লেকচার, হ্যাঁ প্রমাণ শুদ্ধ দুধ দিয়ে দেবো। তোমার মাও হাসছিল তোমার গেলে কীর্তি দেখে, তোমার মাও জানে তুমি কেমন ক্যারেক্টারে।
হ্যাঁ সে তো বটে,
হম কাল বিয়ে বাড়ি গেছো, এক এক বান্ধবীর সাথে এসে ফটো তুলেই যাচ্ছ তুলেই যাচ্ছ তুলেই যাচ্ছ। বান্ধবী এই যো আয়, এই যো এখানে আয়, এই যো ওখানে আয়।
তো বান্ধবী বলতেই পারে।
বান্ধবী বলতেই পারে তুমি বিয়ে করে বাচ্চার বাবা, ওই দেখো তোমার মা হাসছে, ওই দেখো, ঠিক আছে? হুম
আমি এখন ওষুধ খাই,
হুম
খাও।
সারা যেন ওষুধই খেতে হবে। কি করবো?
হুম
বলো বক্তব্য, বলো বক্তব্য।
তোমার সাথে আমি কোনোদিন যাবো না, আর ভাত জাংলা টিমের সাথে তো যাবোই না। হ্যাঁ একা যাবো, ভালো, একা যাওয়াটাই ভালো। এই যে আমি তুলতাম দেখতিস, বলতে বাড়ি যাও, খেতে হবে না, বাড়ি যাও আগে।
করছে দেখ, রাক্ষসীর মতো করছে।
ওই বিয়ের পরে বিয়ের পরে এসে ফটো তোলা বন্ধুদের সাথে, হ্যাঁ
তারপর ও বিয়ের পর বন্ধুদের সাথে ছবি তুলতে নেই?
হুম তুলবো না কেন, সবার সাথে তুলবো। আমি আমি একা তো কারোর সাথে তুলি না, আমি আমার বরের সাথে।
আমি সবার সাথে ছবি তুলেছি।
তোমার তো ক্যারেক্টার খারাপ, সাথে তুলি সারের সাথে তোলনি।
আচ্ছা আমি কার সাথে ছবি তুলেছি? আ
এদিকে মেয়ে বলছে আমি জল খাবো, ই খাবো, আমি আমি ওখানে তুমি তো এনে দিতে পারো। সবার বউ বরেরা কি সুন্দর তার বউকে কাবাব এনে দিচ্ছিল, চিকেন কাবাব।
আমি তো এনে দিলাম, তারপর খেলে।
আমি বলার পরে তুলতে লাগলে তুলেই যাচ্ছে, তুলতে লাগলে তুলেই দিচ্ছে, কেন
হ্যাঁ তোমাদের হাত নেই কেন? নিজে নিজে কিনে নিজে নিয়ে খাওয়া যায় না?
বকিস কেন? জল দে, আমার জল লাগবে।
অত নিজে নিয়ে খাওয়া যায় না?
না কেন বড় হয়েছে কি করতে?
না, ও কার বর দিয়েছে এনি তার বউকে আমাকেও দিতে হবে, কোনো মানে হয় কোনো?
আমার বর দেবে না কেন?
এটা হচ্ছে দেখা দেখি।
কিসের দেখা দেখি?
আজ ও এই করলো তা আমাকেও এই করতে হবে, আজ সে তাই করেছে আমাকেও তাই করতে হবে।
ও নিজের দোষটা দেখছো না?
আমার কোনো দোষ নেই এখানে।
হম তুমি যাও, বেরিয়ে যাও, বেরো বাড়ি থেকে বেরিয়ে যাও।
কোথায় বেরিয়ে যাবো? আমার অফিস থাকাই ভালো।
হম ঠিকই তাই, অফিস থাকলে ভালো থাকি, বাড়িতে ঠান্ডা থাকে।
আমি চলে যাচ্ছি, এখনই বেরিয়ে যাচ্ছি, ফিরবো না।
যাবা তো আবার তো ফিরে আসবা, শনিবার আজকে যাবা কোথায় রোদের মধ্যে? কেউ নেবে না তোমায়। আবার কালকে বলছে উৎপলের বাড়ি যাবো, যাও গা তুমি উৎপলের বাড়ি, উৎপলের বাড়ি যাবে?
দাঁত নিয়েছিস আজকে?
হুম
কালকে তো খাসি খেয়ে এসছ। খাসি পেয়ে আর কোনো কিছু নেই, চাই না।
ফালতু কথা বলবি না, আমার বাবা আমাকে খাইয়ে পাঠিয়েছে, আমার খাওয়া নেওয়া তো লালান্টি। হ্যাঁ আমি বাড়িতে এক পিস খাই, যা খাইছে ভালোই খাইছে, তোমার কিছু চাই আমি খেতে চাই?
হুম ওই তো খাই যে জীবনে। আর থাক, বেশি মুখ খুলিয়ে লাভ নেই।
হম বেশি বকবা না। হুম
মুখ সত্যি কথা বললে আবার বন্ধু বেজার হয়ে যাবে।
হ্যাঁ সত্যি কথা, এই তো লোক তো বাড়িতে দেখি ছিঁড়ে গেলে পড়ে না।
ওই দেখো, ওই যে
হ্যাঁ আমি এসেছিলাম বলে বেঁচে গেলে তুই।
আর অন্য লোক এলে মরে যেতাম।
ওই তো তোমার পাশের বাড়ি সব দেখি তো।
এই এক ডায়লগ প্রকৃত প্রত্যেকটা বইয়ের একই ডায়লগ।
চটি একটা ফিতে ছিঁড়ে গেলে ওই চটি আর পরে না। কথা তো সবাই তো কানে আসে, শুনতে পাই না।
মনে রাখলে হয় তো টাইম this তো।
আমার ও
কোনো হাজিরে মাহাজিরে বলতে খালি পায়ে ঘুরবে।
আজকে যে আরেকজনের বাড়ি নেবো, ওই বাবা ঠাকুর যাচ্ছে, যা দেখাই গা, যা
যা ফোনটা রেখে যা, যা চলে যা, চলে যা, চলে যা, কালী ঠাকুর যাচ্ছে, যা দেখায়।
মাসিদের বাড়ি যা।
চটি পড়ে যাও।
এই এই কালকে আমি কিছু বলছিলাম না তোর মার সামনে, বেশি বাড়াবাড়ি, হ্যাঁ বেশি বাড়াবাড়ি, হ্যাঁ বেশি বাড়াবাড়ি, হ্যাঁ লোকের বউয়ের ফোন ফোন তাও আজকে ডিভোর্সি মেয়ে, ডিভোর্সি মেয়ে খুব ভালো লাগে নাকি?
ও বাবা রে, এক দেবো এক।
হ্যাঁ এখন আর বউকে ভালো লাগে না? হ্যাঁ বউকে ভালো লাগে না?
বাবা রে,
হ্যাঁ হ্যাঁ
লোক নেই, সে দেবো।
তুমি আর যাবে না বলে দিলাম, ভাত জাংলা তুমি সাথে তুমি যাবাই না। আর ওই বান্ধবী গেলে তো আর যাবাই না। কালকে আমার রাগও কিছু ধরছিল সত্যি সত্যি, মনে হচ্ছিল ওখানে কি দিই
দাঁড়া
তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। মনে হ্যাঁ আমার আমার ক্যামেরাতে মানে একশো খানা ছবি উঠেছে।
বকিস না, চল টান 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 মার, টান টান,
সারাদিন শুধু উচাটে কি, সারাদিন শুধু উচাটে। আমি আর যাবো না বলেছি যখন যাবো না, যাবো না বলেছি যখন যাবো না।
যা যা।